ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের এক নির্বাহী কর্মকর্তা নিয়মিত বাজার তদারকির অংশ হিসেবে রাজধানীর একটি নামী restaurant এ oveezan পরিচালনা করেন। অভিযানের সময় তিনি দেখতে পান, restaurant টি তাদের বিভিন্ন খাদ্যদ্রব্যে ক্ষতিকর রং ও কেমিক্যাল ব্যবহার করছে। খাবারগুলোর বাহ্যিক সৌন্দর্য বাড়াতে ব্যবহার করা হচ্ছে অস্বাস্থ্যকর খাদ্য রং, যা মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর। অভিযানের এক পর্যায়ে নির্বাহী কর্মকর্তা restaurant এর ব্যবস্থাপককে বলেন, আপনারা যেটা বিক্রি করছেন সেটা খান। কিন্তু ম্যানেজার ও কর্মচারীরা খেতে অস্বীকৃতি জানান। তারা জানান, এই খাবারগুলোতে যে রং ব্যবহার হচ্ছে তা খাওয়ার জন্য নিরাপদ নয়, তারাও বিষয়টি জানেন। এই স্বীকারোক্তিতেই অভিযানের সময় উপস্থিত কর্মকর্তারা হতবাক হয়ে যান। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে জনমনে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর restaurant টিকে তাৎক্ষণিকভাবে মোটা অঙ্কের জরিমানা করে এবং সতর্কবার্তা প্রদান করে। পাশাপাশি সকল ভোক্তাকে সতর্ক থাকতে আহ্বান জানান, যেন তারা খাবারের বাহ্যিক সৌন্দর্য দেখে প্রতারিত না হন।